তো বন্ধুরা, এখন যাচ্ছি বাবার বাড়িতে। বাড়িতে সমস্ত কাজ দিদি আসছিল, করে দিয়ে গেছে, সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো আজকে আমার কিসের জন্য ডাকছে জানি না, তো গেলেই তোমরা দেখতে পাবে সারপ্রাইজ, কি সারপ্রাইজ আছে। তো এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে, আরো আগে যেতাম। বাইরে আমাদের এখানে কাজ চলছে, ওই ছাদ ঢালাই হচ্ছে, শব্দ পাচ্ছ নিশ্চয়। আর হলো মেয়ে গেছিলো পড়তে, ও পড়ে এখনই মাত্র আসলো, এখন আমরা যাচ্ছি। তো যাই হোক, চলো যাওয়া যাক, দেরি হয়ে গেছে। গ্রামের পরিবেশ কিরকম দেখতে পাচ্ছ, আর রাস্তাটা এত ভালো করেছে বলার মতো না, আগে এই রাস্তা দিয়ে যাওয়া যেত না। আচ্ছা, আমাদের গ্রামে কেবল ফুলকপি, এখন তো ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এগুলো আবার গাছ মানে কেবল নতুন মানে ছোট ছোট গাছ দেখো হচ্ছে, একটা হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক পরে হবে, এগুলো কিন্তু প্রচুর দাম পাবে। কি বলবো, অনেক অনেক এগুলো আরও প্রায় 2 মাস, 2 মাস লাগবে না, প্রায় 1 মাস, 1 মাস পরে এগুলো নামবে, তখন এগুলো প্রচুর দাম পাবে। এগুলো একদম দেশি ফুলকপি, ছোটো ছোটো হচ্ছে, কত ছোটো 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 দেখতে পাচ্ছ, একদম গুড়ি গুড়ি হচ্ছে কেবল। তো এদিকে জমিতে সম্পূর্ণই ফুলকপি, এপাশে রাস্তা বন্ধ, দেখতে পাচ্ছেন কীভাবে যাবো এখন, এটা উঁচু করে যেতে হবে। চলো এদিক দিয়ে পার হয়ে যাই। ওই যে আমার কাকার বাড়িতে ঘুরে আসলাম। আর বাড়িতে তো রান্না বাড়ি হচ্ছে, কি রান্না করছে জানি না, দেখি। এই যেগুলো কিন্তু ভুট্টা গাছ দেখতে পাচ্ছ, এই ভুট্টা গাছ কিন্তু কয়েকদিন পরে বড় বড় হবে। কয়েকদিন আগে ভুট্টা হয়ে নামলো, আবার যে গাড়া শেষ, অনেক ভুট্টা। এখন সেরকম ইয়ে নাই এদিকে সবজি। তো চলো দেখো, ভাত খেতে বসে পড়লাম, খিদা পাইছে, বাড়িতে খাই আসিনি না, খিদা পাইছে। আর বাড়িতে সারাদিন যায় খায়, খিদা পায় না। হবে ডাল, ফুলকপির চচ্চড়ি, বাঁধাকপি সব ব্যথা, এগুলো আমি খাই না, তাও খাবো, কি হবে। পিঠে বানাবো যে, পিঠার একদম পোয়া পিঠে হবে। এখানে মা আর কি মাখছে, আর এখানে আরেকটা, এখানে অনেকগুলো বানাবো, তো এখানে আরেকটা গামলায় বানাবো। তো এটা দুটাকে কেটে নিচ্ছি আর কি, কাটতে পারছি এটা দিয়া, বটি হলে ভালো হতো। আর কি কি বানানো যায় সবটাই শেয়ার করবো। গরম হয়ে গেছে, এখন পুলি পিঠা বেটারটা তৈরি করে নিচ্ছি। বেটার তো না, এটা একটা আটা আর কি, বেটার তৈরি হবে।
শুকনোটা না জল।
শুকনো আটা জল বেশি লাগবে।
অল্প অল্প করে নিয়ে হচ্ছে হচ্ছে হচ্ছে। তারপর এখন পিঠা ওখানে ভাজা করা যাবে। এদিকে দেখো একদম ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এদিকে গুড় রেডি হচ্ছে। এই যে ভাজুনি, এখন আমি বসবো। আর এদিকে তিল গুঁড়া হচ্ছে, তিলটা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে, এখন একটুখানি গুঁড়ো করে নেওয়া হবে আর কি। তো মা বেটি দেখো পিঠা ভাজতেছে, যে আমার মা আর আমি। এই দেখো কত এক হাঁড়ি পিঠা ভাজা হয়ে গেল, এখন হচ্ছে। এই দেখো
তোকে দিবে না, দিবে না,
দিবে। আমি আসি এটা কখন বসছি, কখনো হবে, এখনো অর্ধেকও হয়নি আবার।
দিবে না।
তো দেখো এখনো ভাজা হয়নি, এটা ভাজতে শেষ। এখানে যে পুলি পিঠাগুলো এখনো ভাজা হয়নি, পাটি সাপটা বাকি আছে, রাত্রি হয়ে গেছে। এখন বসে 2 ঘন্টা হয়ে গেল। তো এই দেখো এদিকে পুয়া পিঠা তো ভাজা হয়ে গেছে, এখন এই যে পুলি পিঠা ভাজা হচ্ছে। এই দেখো কত পুলি পিঠা বানিয়েছে। দেখো এখানে এগুলো সবজি দিয়ে আর এগুলো নারকেল দিয়ে, দেখতে পাচ্ছেন কতগুলো, কতক্ষণ লাগবে এগুলো দুধে দেওয়া হবে আর এগুলো ভাজবে।
নারকেল দিয়ে
খাবে তুমি?
এটা দুধে দেওয়া হবে না,
হ্যাঁ দুধে দেওয়া হবে তো।
আমি এগুলো খাবো, এগুলো তো আমি খাবো।
এগুলো খাবা তুমি? আউলা হয়ে যাবে কিন্তু, তুমি করো না। জল জল বলে কেন বলছি, সরি। এই দুধগুলো এখন জাল উঠবে টকবক টকবক করে, তারপরে ছাড়া হবে পিঠা। তো চলো জাল উঠে নি।
যতগুলো আছে সবগুলো একেবারে চিনি দিয়ে শিরা বানাতাম।
তাই করতে হবে, অত মিষ্টি আর হবে না। কি করছে আমার সাথে, কি ঝগড়া শুরু করছে? চাদর দিবে না আমাকে পরতে, আমি চাদর নিয়ে আসি নাই।
নিয়ে এসো তো, যা এখন বাড়ি নিয়ে এসো।
আমি বাড়ি যাবো না, রাস্তাটা কিভাবে যাবো আমি?
ঠান্ডা লাগবে না রাস্তায়?
ঠান্ডা লাগবে না রাস্তার মধ্যে আমাকে? হ্যাঁ, এটা তো পুরান চাদর, এটা দিনের মধ্যে ফেলা দেয়, এটা নিচে তাও এরকম। নতুন চাদর বাড়ি করে দাও,
না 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 না
নতুন নতুন চাদর নেবো এখন আমি।
না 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 পুরালো না
এটা তো নিয়ে যাবো, এটা আনবোই না কালকে, আনবো না কালকে আমি।
না না, আমি এটা দিব, আমি এটা দিব।
ওটা কি হয়েছে?
এটা দিব না, আমি নিবো কি করে? ব্যথা তারপরে বাড়ি আসলাম, বাড়ি আসার পর আবার একটু বাজারে গিয়েছিলাম।
20টা মিনিট যাবে না।
আর ও তোমাকে দেখেছো চাদর নিয়ে কি একটা মানে ভেজাল হচ্ছিল দেখতে পেয়েছো।
আরে মেন রাস্তার মধ্যে না যদি তার গাড়ি আটকে গেলাম, জাম হয়ে গেলাম, তখন
ভাবছিল চাদর দিবে না, পরে চাদর নিচে তো কান্নায় ভেঙে পড়ছে, মানে কান্না আর বন্ধ হচ্ছে না। তারপরে মার চাদর পরে বাড়ি আসলাম। আর দেখো কত রকমের পিঠা নিয়ে আসছি,
দাও না, তো হরিয়ানা সরেছো, ওই জন্যই যাচ্ছি। বুঝছি,
তোমরা তো অনেক দেখেছো অলরেডি, যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি।
বিশ্বাস হয়।
আর আমি যে বসেছিলাম আমার ঘাড় ব্যথাতে নাড়াতে পারছিলাম না, অনেকক্ষণ 3 ঘন্টা প্রায় বসে থাকা। তো এগুলো দেখো এখন এনে এভাবে রেখে দিয়েছে আমার মেয়ে।
কালকে থেকে দেখছি তো রাতে যেতে পারতিস, তাহলে গাড়ি কোথা থেকে ঘুরে ঘুরে যাবে।
তো এটা তো ওই যে এদিকে আন, এটা তো যে ধূপফুলি টিফিন বক্স খুঁজে পাই না, এটা এভাবে আনছি। আর এখানে দেখো কত রকমের পিঠে আছে, এখানে অনেক রকমের পিঠে আছে, এভাবে রাখতে দেখো তো গামলা লাগবে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে গামলায় করে। তো এত পিঠে ভাজা হচ্ছে, এত দেখো সব ইয়ে কত পিঠে দিচ্ছে, সব আমি ভাজছি এগুলো। তো ঠান্ডা দিন তো, ওরে বাবা এত পিঠে দিচ্ছে। তো ঠান্ডা দিন এগুলো অনেক দিন খাওয়া যাবে। আমার বর তো খুবই ভালোবাসে, আমার অত ভালো লাগে না এগুলো। আমি শুধু ভালোবাসি তোমার এই পাটিসাপটা। তো পাটিসাপটা তোমার দেখানো হয়নি, ওগুলো মেয়ে করেছে ঘরের মধ্যে গ্যাসে, তো সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা আমি বের করে এখন দেখাচ্ছি। সব প্লাস্টিকের ব্যাগে কেটে ব্যাগে দিয়ে দিয়েছি।
যাচ্ছে যায়।
এই দেখো কি সুন্দর হয়েছে না, একদম নরম তুলতুলে। তো যাই হোক অনেকগুলো ভাজা হয়েছে বন্ধুরা। যাই হোক তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন ভিডিও করেছি না করেছি আমি কিছুই জানি না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের থেকে আমাদের এখানে তো কীর্তন শুরু হবে, আমি তো ভিডিও নিতেই পারবো না, জামাই কীর্তনের আওয়াজ থাকবে। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, টাটা।